আসলে জন্মের পর তো বাপের বাড়ি দাদার বাড়ি কিছু দেখেনি, যা দেখছে সব নানার বাড়ির লোকজন, মামার বাড়ির লোকজন। লুটেরা মামাদের দেখছে, লুটেরা খালাদের দেখছে, লুটেরা খালুদের দেখছে। এই কারণেই এই বগুড়া সোলটা এইভাবে নষ্ট হয়ে গেছে, না হলে হতে পারতো না আমার বিশ্বাস। কারণ বগুড়ার সোল এত খারাপ হতে পারে না। আসলে জন্মের পর থেকে যেভাবে পরিবেশ দেখছে, বাপের বাড়ি আসা তো সুযোগ হয়নি, মায়ে আসতে দেয় নাই। আর মায়ের যে সমস্ত কিচ্ছা কাহিনী শোনা যায় তাতে সোল ভালো থাকবে কই থেকে? এই কারণে সোলটা এরকম হয়েছে। ভাই কি করবো এখন, আমাদেরই বদনসিব। তো এই সোল ক্ষমতায় থাকেও এত দুর্দণ্ড ক্ষমতার মালিক ছিল, বাংলাদেশের সবকিছু তার নামের উপর চলতো। সেই ছেলে দাদার বাড়িতে বাপের বাড়িতে একটা ফুটবল স্টেডিয়াম করেনি, এটা ভাবতেও আশ্চর্য লাগে, এটা ভাবতেও খারাপ লাগে। আমি বিশ্বাস করি আমাদের সম্মানিত সাংগঠনিক সম্পাদক, আমাদের উত্তর বাংলার কৃতি সন্তান, জাতীয় সংসদের সম্মানিত সদস্য জনাব খালিদ মাহমুদ চৌধুরী এখানে উপস্থিত আছেন, তার সাথে আমি আলোচনা করেছি। আমরা বিশেষ করে যেহেতু আমি এমপি না, তার উপরে ভরসা করতে হবে বেশি। তারপরে আপনাদের আরেকজন সংসদ সদস্য মহোদয়া অধ্যক্ষা খাদিজা খাতুন শেফালি আপা এখানে আছেন। ওই দুই এমপি সাহেব যদি উদ্যোগ গ্রহণ করেন এবং তাদের সঙ্গে আমি থাকি, আমি বিশ্বাস করি আমরা বগুড়া একটি স্বতন্ত্র ফুটবল স্টেডিয়াম প্রতিষ্ঠা করতে পারবো। এবং নামকরণের বিষয়টি পরে হবে, আগে বগুড়ায় একটি ফুটবল স্টেডিয়াম প্রতিষ্ঠার উদ্যোগ আমরা গ্রহণ করি এবং সেটিকে বাস্তবায়ন করি, যেটি বগুড়ার মানুষের প্রাণের দাবি। ভাই এবং বন্ধুরা, খেলার মাঠে দাঁড়িয়ে দীর্ঘ বক্তব্য রাখবার অবকাশ নাই। আমি শুধু আপনাদের সকলের কাছে একটি অনুরোধ করতে চাই, এখানে যারা যুব সমাজ আছেন তাদের কাছে অনুরোধ করতে চাই, আপনারা বাড়িতে গিয়ে আপনাদের বাবা মাকে দয়া করে একটু বলবেন যে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের এতিম কন্যা জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা করছেন। স্বয়ং রাব্বুল আলামিন বলেছেন, পবিত্র কোরআন মজিদে ইরশাদ করেছেন, যে ব্যক্তি এতিমের মাথায় হাত বুলায় স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তার মাথায় হাত বুলান, রহমতের হাত বুলান। আপনারা দয়া করে বাড়িতে গিয়ে আপনাদের বাবা মাকে বলবেন, তারা যেন নামাজ পড়ার পরে তারা যেন বঙ্গবন্ধু শেখ মুজিবের এতিম কন্যার জন্য একটু দোয়া করেন। আল্লাহ যেন সততার সঙ্গে, ইমানের সঙ্গে মানুষের মুখে হাসি ফোটানোর স্বপ্ন যে তিনি দেখেন, সেই স্বপ্ন বাস্তবায়নের তৌফিক তাকে দান করেন।